গাজায় চলছে নৃশংস হত্যাকাণ্ড। সেখানে যত মানুষের মৃত্যু হয়েছে তার মধ্যে সতেরো হাজার শুধু শিশু, বাকিদের অধিকাংশ নারী। সেই মৃত্যুপুরীতে এখনো লাগাতার আক্রমণ চালিয়ে যাচ্ছে নেতানিয়াহুর বাহিনী। ইসরায়েলের এই অব্যাহত গণহত্যা ও চরম মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় Bangladesh জুড়ে হয়েছে প্রতিবাদ। কিন্তু সেই প্রতিবাদের নামে একটি গ্রুপ দেশের নানা স্থানে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে চালিয়েছে মব সন্ত্রাস। ইসরায়েলি কোম্পানিগুলোর প্রতিষ্ঠানের নামে হামলা চালানো হয়েছে বেশ কয়েকটি বহুজাতিক কোম্পানির আউটলেটে, যাদের সাথে ইসরায়েল ও ইহুদিদের কোনো সম্পর্ক নেই। আবার এ নিয়ে চলছে সামাজিক মাধ্যমে মিথ্যা তথ্যের প্রচার। আমাদের অনুসন্ধান বলছে, খোদ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সহ সরকার সমর্থক অনেকেই নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে এমন মিথ্যা ও ভুল তথ্য ছড়াচ্ছেন। প্রশ্ন হলো, মিথ্যা তথ্য ছড়িয়ে জনশৃঙ্খলা বিনষ্টের দায়ে সরকার কি তার ঘনিষ্ঠজনদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে সাত এপ্রিল Bangladesh এর জেলায় জেলায় বিক্ষোভ হয়েছে। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়েছে, এই বিক্ষোভ থেকে অন্তত পাঁচ জেলায় কেএফসি, পিৎজা হাট, বাটা সহ এক ডজনেরও বেশি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। কক্সবাজার, চট্টগ্রাম, সিলেট, গাজীপুর এবং Bogra জেলায় এই হামলা ও ভাঙচুরের ঘটনাগুলো ঘটেছে। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে, সিলেটে বাটার একটি শোরুম হামলার পর লুটপাট করা হয়েছে। বরাবরের মতো ঘটনার পর Bangladesh এর অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে মব সন্ত্রাসের নিন্দা জানিয়ে বিবৃতি দেওয়া হয়েছে। পরে পুলিশ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। তবে এরই মধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিও ফুটেজ এবং ছবিতে দেখা গেছে, আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ সংগঠন আইএস এর পতাকা নিয়ে এসব প্রতিষ্ঠানে ভাঙচুর করা হয়েছে। কাউকে কাউকে আল কায়েদার ওসামা বিন লাদেনের পোস্টার সহ ছবি দিতেও দেখা গেছে। জঙ্গিদের পতাকা উড়াতে না পারায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা চালানোর ঘটনা ঘটেছে। অথচ মাত্র কয়েকদিন আগেও নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে Bangladesh এ উগ্রবাদীদের উত্থানের ব্যাপক আশঙ্কার কথা জানানো হয়েছে। অবশ্য অন্তর্বর্তী সরকারের প্রেস উইং থেকে তখন রিপোর্টটিকে মিসলিডিং বলে দাবি করা হয়েছিল। অথচ সপ্তাহখানেকের মধ্যে উগ্রপন্থীরা মব সন্ত্রাস করলো সরকার একদম নাকের ডগায়। বিশ্লেষকদের আশঙ্কা, Bangladesh এ যে জঙ্গিবাদের উত্থান ঘটছে সেটি নিয়ে আন্তর্জাতিক মিডিয়াগুলো আরো সোচ্চার হবে এবং সাত এপ্রিলের ঘটনাগুলো এক্ষেত্রে শক্ত উদাহরণ হয়ে থাকবে।
বিএনপি নেতাদের দাবি, এই ভাঙচুর ও মব সন্ত্রাসের ঘটনাগুলো ঘটার পেছনে দায়ভার সরকারের। সরকার এদের দমন করতে ব্যর্থ হয়েছে। সূত্রগুলো বলছে, দেশের কয়েকটি জেলায় কিছু ভাঙচুরের ঘটনার সাথে সরকার সমর্থক জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সদস্যরা জড়িত ছিল। এমনকি তারা নিজেরাই বাটা সহ কয়েকটি প্রতিষ্ঠানের শোরুম ভাঙচুরের কথা জানিয়ে নিজেদের ফেসবুকে পোস্ট দেন। কিন্তু পুলিশ যাদেরকে গ্রেপ্তার করেছে সেখানে এনসিপির কোনো সদস্য নেই। ফলে প্রশ্ন দেখা দিয়েছে, সরকার আসলে বরাবরের মতোই গ্রেপ্তারের নাটক তৈরি করে এক ধরনের আইওয়াসের চেষ্টা করছে কিনা। সিলেট ও কক্সবাজারের বেশ কয়েকজন সাংবাদিকের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি, এই দুই জেলায় হামলা, ভাঙচুর ও লুটপাটের সাথে জড়িত সরকার সমর্থক কাউকে গ্রেপ্তার করা হয়নি। দর্শক, আমাদের বিশ্লেষণ হলো, সরকার সমর্থক অনেক ক্ষমতাধর ব্যক্তি মিথ্যা তথ্য ছড়িয়ে মবকে উস্কে দিয়েছেন। ফিলিস্তিনে ইসরায়েলি হামলার প্রতিবাদে নো স্কুল নো ওয়ার্ক নামে কর্মসূচির প্রতি সমর্থন জানিয়েছিল Bangladesh এর বহু প্রতিষ্ঠান ও মানুষ। সোমবার এই কর্মসূচির অংশ হিসেবে বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল হয়। কিন্তু এই ঘটনার আগে থেকে সামাজিক মাধ্যমে ব্যাপক একটি অপপ্রচার চলে। সেটি হলো, ইসরায়েলি ও ইহুদি পণ্য বয়কটের আহ্বান জানিয়ে বেশ কয়েকটি সামগ্রীর তালিকা তুলে ধরা হয়। সরকার আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি রিলস শেয়ার করেন ছয় এপ্রিল রাত এগারোটা ছত্রিশ মিনিটে। রিলসটিতে লেখা আছে বয়কট ইসরায়েলি প্রোডাক্টস। রিলসটিতে তেরোটি পণ্যের ছবি দেওয়া আছে। আমরা Fact-check করে দেখতে পেয়েছি এর মধ্যে কমপক্ষে এগারোটি পণ্য ইসরায়েলি পণ্য নয় এবং এগুলোর মালিকানার সাথে ইহুদিদের কোনো সম্পর্ক নেই। দর্শক, মজার ব্যাপার হলো, ডক্টর আসিফ নজরুল যে ফেসবুকে ভুয়া রিলসটি শেয়ার দিয়েছেন সেই ফেসবুক ইসরায়েলি প্রতিষ্ঠান এবং এর মালিক ইহুদি। আবার তিনি রিলসটি যেখান থেকে নিয়েছেন সেই প্রতিষ্ঠানটিও একই দেশের মালিকের। দর্শক, ডক্টর আসিফ নজরুলের শেয়ার করা রিলসে একটি পণ্য হলো কোমল পানীয় কোকাকোলা। সেই রিলসে দাবি করা হয়েছে কোকাকোলা ইসরায়েলি পণ্য, কিন্তু আমরা তথ্য যাচাই করে দেখতে পেয়েছি ডক্টর আসিফ নজরুলের এই দাবি ভিত্তিহীন। মূলত আঠারোশো বিরানব্বই সালে কোকাকোলা কোম্পানি আমেরিকান কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর আমেরিকার আটলান্টার জর্জিয়ায় অবস্থিত। স্প্রাইট ও ফান্টা কোকাকোলারই দুটি পণ্য, তবে এতে ওয়ারেন বাফেটের কিছু শেয়ার আছে। একইভাবে একশো পঁচিশ বছর আগে আমেরিকার উত্তর ক্যারোলিনাতে জন্ম হওয়া পেপসি কোম্পানিকেও ইহুদিদের পণ্য বলে প্রচার করা হচ্ছে। ডক্টর আসিফ নজরুলের শেয়ার করা রিলসে আরেকটি পণ্য হলো কেএফসি, যেটি মূলত একটি আমেরিকান ফাস্টফুড চেইন, যারা ফ্রাইড চিকেনের বিভিন্ন প্রকার খাবার বিক্রি করে। উনিশশো সালে কর্নেল হ্যারল্ড স্যান্ডার্স প্রতিষ্ঠিত কেএফসি কোনো ইহুদি কোম্পানি নয়। তবে কেএফসি কিছু দেশে ইহুদি ধর্মীয় বিধি মেনে খাবার তৈরি করে থাকে, যাকে কষের খাবার বলা হয়। কষের খাবার সেবনের জন্য একটি বিশেষ প্রস্তুত প্রক্রিয়া ও সার্টিফিকেশনের প্রয়োজন, যা ইহুদি ধর্মের নিয়ম মেনে তৈরি হয়। যেমন মুসলমানদের জন্য ইউরোপের দেশগুলোতে আছে হালাল কেএফসি। দর্শক, ডক্টর আসিফ নজরুলের রিলসটি Fact-check করে আমরা দেখেছি ওই রিলসের তেরোটি পণ্যের বেশিরভাগই Bangladesh এ ভারতীয় পণ্য হিসেবে পরিচিত। যেমন চিপস লেস, ডোভ সাবান, কোলগেট, এরিয়েল। এই ব্র্যান্ডগুলোর প্রস্তুতকারক হলো ইউনিলিভার, যেটি একটি বহুজাতিক কোম্পানি। এর সদর দপ্তর ইংল্যান্ডের লন্ডনে। উনিশশো উনত্রিশ সালে ইংল্যান্ডের কোম্পানি লিভার ব্রাদার্স ও নেদারল্যান্ডসের কোম্পানি মার্গারিন ইউনি এই ইউনিলিভার গঠন করে, যার সাথে ইহুদিদের কোনো সম্পর্ক নেই। আমরা গণমাধ্যমের আর্কাইভ ঘেঁটে দেখেছি এই উপমহাদেশে জনপ্রিয় কিছু পণ্যের বিরুদ্ধে গত কয়েক বছর ধরে এমন অপপ্রচার চলছে। সাধারণ মানুষের মধ্যে ধারণা হলো এই পণ্যগুলো ভারতীয় পণ্য। বছরখানেক আগে পন্ডসের বিরুদ্ধে এমন অপপ্রচার চালানো হয়েছিল। দর্শক, আমরা দেখতে পেয়েছি সরকার সমর্থক অনেককে একইভাবে কিছু পণ্যের পোস্টার সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন, যেখানে তারা দাবি করেছেন এই পণ্যগুলো ইহুদিদের এবং এদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোর মালিক ইসরায়েলিরা। মজার ব্যাপার হলো গত কয়েক বছর ধরে এমন অপপ্রচার চলছে এই প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে। এরই মধ্যে বাটা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে তাদের সাথে কোনোভাবে ইহুদি মালিকানার সম্পর্ক নেই। বছরখানেক আগে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে এমন অপপ্রচার চালানো হয়েছিল। এবার সেই অপপ্রচারের যোগ হলো সরকারের প্রভাবশালীরা। কিন্তু প্রশ্ন হলো কেন? জুইশ ভার্চুয়াল লাইব্রেরিতে বিশ্বের প্রতিনিধিত্ব করা ইহুদিদের সবচেয়ে বড় পনেরোটি কোম্পানির কথা বলা আছে। Bangladesh এ অপপ্রচারের শিকার হওয়া বেশিরভাগ কোম্পানির নাম এর মধ্যে কিন্তু নেই। এমনকি বিশ্বব্যাপী ইসরায়েলি পণ্য বয়কটের যে আন্দোলন, তার জন্য বিখ্যাত হলো বিডিএস। এর পূর্ণাঙ্গ রূপ হলো বয়কট বা বর্জন, ডি ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ প্রত্যাহার এবং স্যাংশন বা নিষেধাজ্ঞা প্রচার অভিযান। বিভিন্ন বৈশ্বিক কোম্পানি, বিশেষ করে যেসব কোম্পানির বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলকে সমর্থন দেওয়ার অভিযোগ রয়েছে, তাদের পণ্য বয়কটের ডাক দেওয়ার জন্য দুই হাজার পাঁচ সাল থেকে এই আন্দোলন চলছে। সেখানেও Bangladesh এর এই পণ্যগুলোর নাম নেই, তবে আছে ফেসবুকের নাম, যার মাধ্যমে আসিফ নজরুল ভুল তথ্য ছড়াচ্ছেন। প্রশ্ন হলো, সরকারের কাজ যেখানে মানুষকে অপপ্রচার ও ভুল তথ্য থেকে বাঁচানো, সেখানে সরকারের একজন উপদেষ্টা ও সরকার সমর্থক অনেকেই এ ধরনের ভুল তথ্য কেন প্রচার করছেন?
গণমাধ্যমের খবরকে যেখানে সরকারের প্রেস উইং মিসলিডিং বলে উড়িয়ে দেন, সেখানে এমন অপতথ্যের বিরুদ্ধে বা যারা এগুলো প্রচার করছেন তাদের বিরুদ্ধে সরকারের অবস্থান কি হবে? দর্শক, ডক্টর আসিফ নজরুলের ভুল রিলসের পর আর এক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আরেকটি ভুল তথ্য ছড়ানোর প্রমাণ পাওয়া গেছে। রিউমার স্ক্যানার জানিয়েছে, সম্প্রতি একটি ভুয়া দাবির ভিত্তিতে সামাজিক মাধ্যমে Bangladesh কে ইউএস নিউজের র্যাঙ্কিংয়ে সাতচল্লিশতম ক্ষমতাধর রাষ্ট্র হিসেবে উপস্থাপন করা হচ্ছে। এ তথ্যটি নিজের ভেরিফাইড পেজে শেয়ার করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রশ্ন হলো, সরকারের কাজ যেখানে মবকে দমন করা, সেখানে ভুল তথ্য ও ভিডিও প্রচার করে মবকে উস্কে দেওয়ার নামে অস্থিতিশীলতা তৈরি করা হচ্ছে কেন? আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।